মুর্শিদাবাদ পুলিশ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সাগরপাড়া থানা। আর এই সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দায়িত্ব গ্রহণ করার পর থেকে আজ পর্যন্ত প্রায় চোদ্দটি আগ্নেয়াস্ত্র, একাধিক রাউন্ড কার্তুজ ও একাধিক ম্যাগাজিন উদ্ধার করেছে। গতকালকে মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার একটি বিশেষ জায়গায় তল্লাশি চালিয়ে এক ব্যক্তিকে আটক করে পুলিশ। সন্দেহভাজন ওই ব্যক্তিকে আটক করার পরেই তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি উন্নত মানের অটোমেটিক সেমি পিস্তল এবং উদ্ধার হয়েছে একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার অপরাধেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। পাশাপাশি ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালত তোলা হয়েছে এবং এই কারবারের সঙ্গে আরো কে বা কারা জড়িত তা জানতে ইতিমধ্যেই তদন্ত চলছে। সাগরপাড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম ও তার পুলিশ দল বিশেষ তৎপরতার সহিত জানুয়ারি মাসের আট তারিখ থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত প্রায় চোদ্দটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। চোদ্দটি আগ্নেয়াস্ত্র অর্থাৎ একটি বড় সংখ্যক আগ্নেয়াস্ত্র। চোদ্দটি আগ্নেয়াস্ত্র কিভাবে বিভিন্ন থানা এলাকা পেরিয়ে আন্তর্জাতিক সীমান্ত এলাকায় পৌঁছাচ্ছে, কিভাবে পেরোচ্ছে একাধিক থানার সীমানায়, তারপরেই পৌঁছাচ্ছে সাগরপাড়া থানা এলাকাতে। আর প্রশ্নের মুখে যেমন একদিকে পুলিশের ভূমিকা, ঠিক তেমনই আরো একদিকে প্রশংসনীয় হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার পুলিশ। প্রশংসনীয় হয়ে ওঠার কারণই একটা, তিনি দায়িত্ব গ্রহণ করার পর থেকে একাধিকবার কখনো মাদকদ্রব্য বাজেয়াপ্ত তো আবার কখনো আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত, ঘটনার পর ঘটনা সাফল্য অর্জন করেই চলেছে পুলিশ কর্মীরা। মুর্শিদাবাদ পুলিশ জেলা পুলিশ সুপারকে যেমন সাধুবাদ জানানো হচ্ছে, পাশাপাশি বিশেষ ধন্যবাদ জানানো হচ্ছে উক্ত থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশের বিশেষ দলকে। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়ায় একদিকে যেমন আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে ম্যাগাজিন, উদ্ধার হয়েছে তিন রাউন্ড কার্তুজ, পাশাপাশি কিন্তু মুর্শিদাবাদ পুলিশ জেলারই খড়গ্রাম থানা এলাকাতে খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে একটি বিশেষ অভিযান চালিয়ে একটি ওয়ান শাটার এগারো ইঞ্চের ওয়ান শাটার বন্দুক ও থ্রি not three কার্তুজ উদ্ধার হয়েছে দুই রাউন্ড। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। অর্থাৎ জেলাতে দুই থানা এলাকায় তৎপরতা পুলিশের এবং দুই থানা এলাকা থেকেই উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র, মোট চার রাউন্ড কার্তুজ ও একটি ম্যাগাজিন। ঘটনায় ধৃতদেরকে আদালতে তোলা হয়েছে। ঘটনার পাশাপাশি আরো উক্ত আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে কে বা কারা জড়িত জানতে তদন্ত চলছে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া ও খড়গ্রাম থেকে আয়ুব খান ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।